শুভ সকাল বন্ধুরা, নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক স্বাগত। এই যে দেখো বাজার চলে এসেছি ঠাকুরের ফুল নিতে, তারপর কিছু ঘরের কিছু বাজার করার আছে। এই মুদি দোকান থেকেই আমি বাজারটা করে থাকি। এখানে সব রকম পাইকারি খুচরো সব কিছুই পাওয়া যায়, যা মানে গ্রসারির সমস্ত আইটেম প্রতি মাসে আমি এখান থেকে কিনে থাকি। তো কেনা হয়েছে, আবার কিছু প্রয়োজন হয়েছে তাই চলে এসেছি বাজারে। তো আরও কিছু নেওয়ার আছে, তো নেবো এখান থেকে সমস্ত কিছু নিয়ে। তারপর আবার মাংসের দোকানে এসেছিলাম, মাংস নিলাম, দুধ থেকে দুধের দোকান থেকে দুধ নিলাম, তারপর নিয়ে এই যে বাড়ি চলে এসেছি। এই যে বাজারগুলো কী কী করেছি, একটু সবজি বাজারও করা ছিল। সবজির মধ্যে লঙ্কা, গাজর, বিট এটাই নিয়েছি। তো আজকে যেহেতু একাদশী, তো একাদশীতে তো ভাত খাই না, সাবুটা খাই। তো সাবু নিয়ে এসেছি, সাবুটা এখন ভিজিয়ে দিয়েছি। তো এখন কিছু খাবো না, এখন পুজো করব আগে। পুজো করে তারপর ঠাকুরকে দেব প্রসাদ, সেটাই খাবো সারাদিন। তো এই ছিল আজকে আমার সকালের রুটিন। তো চলো, শুভ দুপুর বন্ধুরা, দুপুরবেলায় চলে এলাম নতুন আরেকটি ভিডিওর সঙ্গে। তো আজকে সেইভাবে রান্নার রেসিপি তোমাদের মাঝে শেয়ার করছি না। আজকে হচ্ছে যোগিনী একাদশী। তো একাদশী ব্রতটা আমি প্রতি সময় করে থাকি। আজকে হচ্ছে কৃষ্ণ পক্ষের যোগিনী একাদশী, যারা করো তারা জানবে। তো আজ আমি সবসময় একাই করে থাকি, তো আজকে থেকে আমার বড় আজকে থেকে শুরু করলো। তো সেই জন্য আমি করলে আমার খাওয়ার কোনো ঝামেলা থাকে না। আমি যা কিছু একটা খেয়ে নিই, যে ঠাকুরকে ভোগ দিয়েছিলাম সেটাই খেয়ে নিই দুপুরবেলা, রাত্রেবেলা ওই রকম হালকার মধ্যে খেয়ে নিই। তো যেহেতু ও করেছে, এবার ওর জন্য খাবে, টিফিন নিয়ে যাবে। কাজে বেরোর, বাড়িতে থাকা একরকম, কাজে বেরোলে মানুষদের একটু অন্যরকম টিফিন দিতেই হয়। তো ভাবলাম যে সাবুটা ভিজিয়েছি যেহেতু, সাবুর পোলাও বানিয়ে দিই। তো সাবুটাকে ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ আগে, যেহেতু বড় সাবু। আর এই একাদশীতে ছোটো দানা সাবু খাওয়া যায় না, বড় সাবুই খাওয়া যায়, কারণ ওর মধ্যে ময়দা থাকে ছোটো সাবুতে, তার জন্য। এবার আমি ঘি দিয়ে, অল্পই ঘি দিয়েছি, বেশি ঘি পছন্দ করে না, সেজন্য সামান্য ঘি দিয়ে কাঁচা লঙ্কা, আদা, গাজর অল্প করে দিয়ে একদম লো ফ্লেমে ধীরে ধীরে একটু ভালো করে ভেজে নেব। এবার গাজরটা যেহেতু ঘিও কম, গাজরটা যাতে পুড়ে না যায় তার জন্য আমি সামান্য একটু জল দিয়ে দিয়েছি। জল দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে গাজরটাকে সিদ্ধ হতে দিলাম। তাহলে কি হবে, যেহেতু কম ঘি নামানোর আগে আর একটু দেবো, পুড়ে যাতে না যায় তার জন্য। এবার হয়ে গেছে, এবার দিয়ে দিলাম কাজু কিশমিশটা। এই ফার্স্ট টাইমই আমি করলাম সাবুর পোলাও। তো দেখলাম খারাপ হয়নি, ভালোই হয়েছিল খেতে। আরও অনেক কিছু দেয়া যেতে পারে, বিন, আরও কিছু দেওয়া যায়, ক্যাপসিকাম, কিন্তু সেগুলো পছন্দ করে না সেইভাবে, সেই জন্য গাজরটাই শুধু দিলাম। হয়ে গেছে। এবার সাবুটাকে যে ভিজিয়ে রেখেছিলাম, বড় দানা সাবু, তো সেটাকে ঝুড়িতে একটু জল ঝরাতে দিয়েছিলাম। দিয়ে এই যে এরকমভাবে নুন, মিষ্টি, একটু গরম মশলা গুঁড়ো, পোলাওয়ের মশলা সব কিছু দিয়ে দিলাম। কড়াইশুঁটির সময় দেওয়া যেতে পারে, যদি কড়াইশুঁটি থেকে থাকে সেটা দিতে পারো। তো আমার ঘরে যেটুকু তাই দিয়েই করলাম। এবার সে বিশেষ কিছু আরও খায় না, তার জন্য এবার এই দিয়ে করে নিলাম নাড়িয়ে চাড়িয়ে। ব্যাস, যে যেমন ঝাল খাবে সেই অনুযায়ী দেবে। এবার আমি আর একটু ঘি দিয়ে দিলাম, ব্যাস রেডি হয়ে গেছে। এবার আমি থালে ঢেলে নেব। তো এই ছিল আজকে আমার দুপুরের, আজকে আমাদের লাঞ্চের মেনু। আমারটা তো আমি ঠাকুরকে ভোগ দিয়েছি, সেটাই খেয়ে নিলাম। আর বরের জন্য এটা খেয়ে গেছে, আর টিফিন নিয়ে গেছে খানিকটা, এখান থেকেই টিফিন দিয়ে দিয়েছি, আর এখান থেকে খেয়ে গেছে। ব্যাস রেডি হয়ে গেছে, থালেও ঢেলে নিয়েছি। কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে অবশ্যই বলবে। তো ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে ফলো করে পাশে থাকবে। তো চলো এখনকার মতন টাটা সবাইকে।